এই যে একটা ভূত, দেখি বিভা মাস্কটা পরো, দেখি কেমন লাগছে তোমাকে।
স্যার ওইটা বেলুন
হচ্ছে না,
তিথিকে দেখি কেমন লাগছে। তিথি
পড়বে না।
অনেক কষ্ট করে।
তোমাকে দেখি একটু।
কি মা
ওটা ধরতে হয় মুখ ওখানে। এই যে বিভা অনেক চেষ্টা করছে বেলুনের ভিতরে জল ঢোকানোর জন্য, দেখি এটাই সফল হয় কি, তাও হচ্ছে না, হচ্ছে না। বিভার দিদি বিভাকে হেল্প করছে, দেখি। ইস, আস্তে আস্তে। কেমন লাগছে বিভা রং খেলে?
সেই লাগছে,
সেই লাগছে।
আমি আটকে দিচ্ছি।
দাদা দাদা হয়ে গেছে।
ঠিক আছে।
এই যে এবার পেরেছে, তুই ওকে একটু হেল্প কর। এই যে, তাই তো, শেষমেশ তাও হলো না।
ভালো না বেলুন।
ভালো না, নিজে না পারলে ভালো না, তাই না? এই যে বিভার বাবা আবির এনে দিয়েছে বিভার জন্য, কিন্তু কোনো রং এনে দেয়নি।
আরে
ও খুবই ছোট যেহেতু, ওই জন্য রং খেলা ঠিক ওর বাবা পছন্দ এমনিতেই করে না। আবির খেলাটা ঠিক আছে, অসুবিধা নেই। একবার আবির নিয়েছে, প্লেটে সব শেষ হয়ে গেছে, আবার রয়েছে। ঈশান, ছোট্ট পুচকু,
অনেক খেলা হয়েছে।
তাই তো, ঈশানও তো অনেক রং খেলেছে। ঈশান
হুম
কি সুন্দর লাগছে দেখো ঈশানকে।
হুম
ঈশান দেখে একটু কথা বলো, তুমি আমার কোলে আসবে?
হুম।
ঈশান আমার কোলে আসবে?
বলো হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
বলো।
আমি করতাম একটা, তুই করতিস, সেরকম হয়ে যেত।
ভরেছিস? একটাও ভরেছিস?
এই তো
কতগুলো ভরেছিস দেখি, দেখা কিছু কত দেখি। সেই থেকে কতগুলো ভরলি?
5টা।
5টা ভরেছিস। আচ্ছা, এখনো তো অনেকগুলো বেলুন আছে,
দাও বিভা, ওটা দাও।
না আমি করবো, আমি করবো, আমি করবো।
নেই তো এর মধ্যে।
ও হ্যাঁ, তো দেখো গাইস, পড়তে গেলে কি অবস্থা হয়।
ভিজে গেছে পুরো। এগুলো আবার চেঞ্জ করতে হবে তোমার, তা নাহলে ঠান্ডা লেগে যাবে।
আমি ইয়ে করে দিচ্ছি, তুমি ইয়ে করে দাও, আমি করে দিচ্ছি।
আমি করছি, আমি করছি, দেখ আমি একটা পারি কিনা।
হইনি করে দিচ্ছি, দাও তুমি এ করো।
তিথি তো দৌড় মারছে, যখনই তিথি আসে তখনই ও দৌড়ে বাড়ি চলে যাচ্ছে, লজ্জায় মুখ দেখাবে না তিথি।
মাকে একটু আবির লাগালাম। বাবা তোমাকে একটু আবির লাগালাম না, একটু দেখি আবির।
না, আমাকে আবির লাগাতে হবে না এখন, আমি পরে আবির লাগাবো।
না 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 না, হবে না, হবে না, হবে না, এটা চিটিং হবে না, হবে না।
আমাকে এখন না, যে আমাকে আবির লাগিয়েই ছাড়লো বিভা।
বিভা আরেক
এ নাও বিভা, আস্তে করে দিকে
দিতেও পারে না, ভূত সব ভূত।
তিথি
না,
আমার
একটু নাচ করো, নাচ করো, একটু নাচ করো।
এসেছে হোলি এসেছে।
এই হচ্ছে একটা
না, ওটা বিভাগ পারি না, তুমি একা পারো।
যা, আমি দেখতে পারলাম না।
তোমার দেবো আমি তো
আমার না, আমার না, আমি বাদে।
আমরা পারি না।
আরে আয়, আগে একটু আয়। না, পরে রং নিয়ে আসিস, শোন। এটা হাই করে দে। কেমন লাগছে রং খেলে বলো?
খুব ভালো লাগছে।
এই প্লেট ফাঁকা হয়ে গেছে, কভার হলো, ফাঁকা কভার হলো।
হ্যাঁ দুবার।
যাও নিয়ে এসো।
দিদি জলটা ভরে নিয়ে না। দিদি জলটা
ঠিক আছে?
না না,
এটা কি
এখানে জল দিব না,
জানিস খেলা
দূরের থেকে পিচকারি দিয়ে দেবো।
একটা দিয়ে
হ্যাঁ দিয়ে দাও, দূরের থেকে, দূরের থেকে দাও, দূরে যাও,
আরেকজন আসছে।
দাও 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 দাও, দূরের থেকে দিবা, দাও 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 দাও। আরে
ওনার ইসির মতো বেলুন চলে।
না বলতে নেই, যা যে না বলবে না দিবা,
এবার আমি করবো দে।
বিভা দেখি। না না না।
তবে দূরের থেকে দিবা কিন্তু।
আরেকজন আসছে।
দাও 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 দাও,
এ বিভা, বিভা রাস্তা দিয়ে সামলাবি না।
এই যাচ্ছে না
এ আরেকজন আসছে।
ওরা রাস্তায় উঠবি না কিন্তু, ঠিক আছে?
বিভা ওখান থেকে দাঁড়িয়ে।
হ্যাঁ দাও, দূরের থেকে দিবা।
মোড়ের মাথায় সেই খেলা হচ্ছে তো।
টোটো আসছে, অটো আসছে।
এই এই দূরে থাকবি, দূরে থাকবি, দূরে থাকবি।
অটোটা তো
এ বিভা,
আমারও দাও এটা।
এই রাস্তা ক্রস করবি না, গাড়ি। জানা যা, এখন দিস না, এখন দিস না, ছেড়ে দে।
এই দাও এটা আমারটা।
এখন এই দৌড়ে রাস্তা ওইদিকে যাবি না,
এই এদিকে আসছে।
ঠিক আছে? দাও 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 দাও,
এ আসছে, আরো আসছে। বিভা সরে।
সরে আসবি, সরে আসবি।
ও
এই এটা তো তোমারটা নিয়ে আসো, আমি মামা আমি কি দেবো?
এই তুই যাস না ওদিকে।
সবাই তো সব নিয়ে নিচ্ছে আমারটা।
কি দেবে তোরা আসবি। দাঁড়া, এই গাড়ি, বড় গাড়ি যাস না, বড় গাড়ি, বড় গাড়ির কাছে যাবি না,
এ ওই দেখ ওরা।
দে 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 দে।
দিয়ে দে।
বড় গাড়ির কাছে যাবি না। দে সবাই, সবাই দে, বড় গাড়ির কাছে যাবি না।
ও মা আমার মাঝে নাই।
মোবাইলে লাগবে।
Auto auto.
চল একটু পরে যাচ্ছি। হুম হুম ঠিক আছে, ওকে।
ও
দূরের থেকে, দূরের থেকে দাও, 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 দেবো, দূরের থেকে। এই কাছে যাবি না কিন্তু,
এই রাস্তায় রাস্তায়
গাড়ির কাছে যাবি না, দূরে থাকবি।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
এই যে কি হলো?
মোড় আসবে না, এইদিকে এইদিকে দাঁড় করা।
এই
এর পিস এর কাছে দাও।
এই
হয়েছে না?
বেরোনো যাবে না। ধীরে যান আপনারা, ধীরে যান, ধীরে যাবেন, ধীরে ধীরে। হ্যাঁ, আজকে রং খেলার দিন, ঠিক আছে? আপনি ধীরে যাবেন। আপনার যখন এই গানটা আছে যে অ্যাক্সিডেন্ট হতে পারে, তাহলে আপনার গাড়ি স্লো কন্ট্রোল করে যাবেন একদম।
আজকে রঙের দিনে একটু সাবধানেই যেতে হয়।
আর আবার কি বলবো, বাচ্চারা এখানে আনন্দ আপনার
এই চুপ করো।
গাড়ি নিয়ে আজকে বেরোইছে কিন্তু।
হ্যাঁ, আজকে বেরোনি তো 12টা অব্দি বেরোনি আজকে।
করবো, আমরা রাস্তা আছে আমরা বেশি করে ইয়ে করবো না, ঠিক আছে? এইটুকুই আজ কন্ট্রোলে আছে, অসুবিধা নেই, আপনারাও একটু দিয়ে দেবেন।
ঝগড়া করার মুড বলে পেছনে এসছে ঝগড়া করতে,
গাড়ি নিয়ে বেরোইছে আমার সিপাহীদের করতেছে।
না না, আমার কথা হচ্ছে জানো আজকে দোলের দিন।
আর আমাদের বাড়ির সামনে এসে আমাদের ঠেলে দিয়ে যাচ্ছে।
আরে না, ওটা এই তোরা তোরা দূরে থাকবি।
ভিডিও বানা।
ওই রং এ
এই যে বর আর বউ দুজন রং মেখে একসাথে রয়েছে।
এই আমার পরে তুলবি, আমি ভালো রে সাজিয়ে কাজে আসো তারপরে মুখে মুখ মিশাও। এই তো এবার তো
এখন
বাহ বাবা, খুব সুন্দর লাগছে।
তোমার মুখটা আরো সুন্দর লাগছে।
ওটাই
এই এরা কারা? কোথা থেকে আসলে? কারা?
এই তো বৈশাখী চাল আর এই রাস্তা আছে।
ও আচ্ছা আচ্ছা, আমি তো চিনি না।
ফেল হয়ে গেল, এটা ফেল হয়ে গেল পুরো। চুলে দুটো বেশি খারাপ।
এই তোরা দাগের এই পাশে যাবি না, এই জায়গায় থাকবি সব, এই জায়গা থেকে পারবি, ঠিক আছে?
এই চুল চুলে দুটো নিচের দিক নাম। এমা বিজিস না, আমার মাইয়ের অ্যালার্জি কি, এদিনকে রক্ত বেরিয়েছে 2000 টাকা দিয়ে অ্যালার্জি কি।
এই পাশের মেয়েটা কার? এই পাশের মেয়েটা কার? এই বিভা চলে আয়, বিভা সরে আয়, সরে আয়, সরে আয়।
তুমি একটু দাও।
আজকে সাদা শাড়ি পরে ঘুরতে কেউ বেরোয় মেজদি আমার বলো?
আগে একজন গেছে। এ আজকে এই চান্দা ই হবে না? এ বাবা চান্দা
আমার বেলুন নিতে বারণ করো গালে।
কালকের থেকে মেলা শুরু।
আমার বেলুন নিতে ও মা দেখো না, আমার সব জল আর বেলুন নিয়ে যাচ্ছে।
এই বিভা, সায়ন্তিকা, বিভাকে দেখো, সায়ন্তিকা।
কারা যাচ্ছে? এরা যাচ্ছে।
দে না, নেক না,
ওরা তোরা নিতে পারে না।
এই আবার গাড়ি আসছে।
সবাই মিলে খেল।
এই আস্তে আস্তে।
এইটুক সময় খেলবি।
চান্দা হবে আজকে।
হ্যাঁ, না না, এ বাচ্চা ছোট না।
আমি রাখবানি, তুমি যাও বৌমা, তুমি যাও, আমি রাখবানি।
না না, আমরা একবার যেতে চেয়েছিলাম তা দিয়ে
তুমি আর আমি বাড়ি থাকবানি দাদা।
একটু বেরোবা বেরোবা।
তুই তো আমার পিছনে যেন খাবো না।
হ্যাঁ
তুই মাগ না ভাই,
ওরে তোকে দিস না একটু দেখে।
হ্যাঁ, এই ওরা ভালো তো, যেতে যেতে রং নিচ্ছে, দেখো কি সুন্দর। আচ্ছা আচ্ছা হয়েছে, আর কারোর দিতে হবে না। এই আস্তে মেয়েটা, জল দিও না এমনিতে।
এই তো জল
এই আবার জলও দিয়ে দিল রে। এই আস্তে দিদি, দিদি জল, ওরা জল দিস না। আরে পালিয়ে যা তোরা। আস্তে আস্তে, ওরা রং মাখলো তাও জল দিচ্ছিস। এই আস্তে, আর দিস না। এই মেয়ে,
দে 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 আবার।
সবাই নিয়ে আয়।
এই কানে যাবে, কানে যাবে, কানে যাবে।
রং নাই, জল দিচ্ছিস কেন তুই?
এই কানে দিস না।
ওরে বাবা রে,
ভালো করে নাচ করলে একটু ভালো করে করো।
জল দিয়ে না শোনা, দাঁড়াও।
এই জল দিস.
এই রঙের পরে জল দিলি না খারাপ লাগে, দিয়ে না শোনা,
কি চললো বা?
জল দিয়ে না। হ্যাঁ আমি
দাঁড়াও, দিয়ে না,
এই জল দিস না, জল দিস না, জল দিস না, জল দিস না।
দিয়ে না। এই রঙের পরে জল দিলি না বিরাট খারাপ লাগে।
এই কাউরে কিন্তু চেনা যাচ্ছে না, অসুবিধা নেই, কাউরে চেনা যাচ্ছে না।
রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা।
দেখি আমি একটু দিয়ে লাগাই, আর বেশি লাগে।
কাকির পিঠটা তো সেই সুন্দর দেখা যাচ্ছে।
এই শাহিন, এই অল্প করে দাও। হ্যাঁ আমি এখনো খাইনি, আমি ইচ্ছা করে দিচ্ছি, এখনো খাইনি।
এই জাম্বুর এই বালতিটা দে।
এসছে বলে তাই রাস্তায় অল্প অল্প কালার খাইনি, আমি এখনো খাইনি।
না ও তুমি আমার শোনা না।
এই দেওয়া হয়ে গেছে, আর দিও না, আমি খাইনি ভাই, আমি খাইনি, না আমি খাইনি, এখনো খাইনি, খাইনি।
গলায় গলায় গলাটা খালি রয়েছে দেখি, খালি রয়েছে।
দেখো কি বদমাইশ সব। এই হ্যাপি হোলি বলে দাও সবাই একটু। ও দি একটু হ্যাপি হোলি বলে দাও, এত রং খেললে হ্যাপি হোলি বলবে না হয়?
জল দিয়ে দিলে
ও মেজো একটু হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি। সাদা সাদা কালা কালা,
সাদা সাদা কালা কালা।
সাদা কালা,
এই কালার কালার হয়ে যাবে, এইবার নিজেরা নিজেরা এদিক খেলবা যাও,
এই অনেক দিয়েছো রাস্তায়, এসো।
রাস্তাটা হয়ে গেছে এবার।
জমেছে সাদা কালা। বারণ করেছি দেখ,
যা
আমরা উঠেই আইছি বারণ করলে শুনতে হয় না।
এই বাড়ির লোক, আশেপাশের লোকদের কেউ দেয় জল?
একটু ভালো লাগতেছে না আমার সোনারে।
পরে দিও আমারে, ব্যাগ আমাকে দিতে পারবো না তুমি? আমি কি চলে যাচ্ছি? আমাদের যত খুশি দিচ্ছে, আমি বলেছি চলে যাচ্ছি।
নিজেরা জল দিস না এখন।
হারিয়ে সাদা কালা কালা ডাকছে। এই মেজো ওই নাও, একটা ভিডিও বানাও, একটা ভিডিও বানাও। কে দিচ্ছে জল?
ওরে আমি ফোন ধরবো
একটা ভিডিও বানাও। ওরা সাদা কালা সাদা কালা করছে, বৈশাখী দিনে চিনাই যাচ্ছে না। এই জল দিচ্ছিস কেন রে? এবার আমি পেটাবো সবাই রে।
জল দিলে আর কি বলতো, গা চুলকাচ্ছে রঙের পরে রং দিলে।
আমি কাকারে একটু লাগাই নাই, এইটা রং দিচ্ছে আর আমি তো রং দিচ্ছি না, রং দিয়ে না।
না না রং নেই।
হ্যাঁ দাদার কোনো আপত্তি নেই, যত খুশি দাও।
আরে অল্প স্বল্প দাও।
এই বউ তো বিশাল খারাপ। না আমার আর দিও না, না আমার আর দিও না,
আমার কাছে তোমরা একটু নাও ওদিকে।
শুধু আমি বেবদ।
এই আসো, তোমার দেবে, আসো। আমি ভাত খাবো না। সব মাখাচ্ছে, গলায় গলাটা ফাঁকা রয়েছে।
কত পিটিয়ে ছাল তুলে দেবো তোমার আমি।
তোমার না না, তোমার না দিলে আমার ভালো লাগে না।
দাও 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 দাও, আস্তে আস্তে আস্তে।
তাই তো আমরা ডলবো, তুমি ডলবে না।
এর মধ্যে না, এর মধ্যে না। মেজো বউ খুব বাদ, খুব বাদ মেজো বউ।
মারবো
এরা এক একজনটা 3-4 বার করে দিচ্ছে।
আসো এই জায়গায় আসো, এই জায়গায় আসো সব। এ না না রাস্তায় যেতে হবে না, বাচ্চা কাচ্চারা এদিকে আসো। আসো বাবা, কি হয়েছে?
সায়ন্তিকা আমাদের রংটা নিয়ে আসবি, মেজো বউরে আমি চান করিয়ে দেবো আবার, ঠিক আছে? তুমি চলো তো আমার সাথে, মেজো বউরে ধরি, তাড়াতাড়ি খাও।
না তুমি ভাত দিয়ে না, তুমি নিয়ে এসো। এই দেখ আমার না জলে, আমার না জলে, দেখ এই মারিটা নাও।
কে যে কারে রং মাখাচ্ছে, কিভাবে মাখাচ্ছে কেউ বুঝতে পারছে না। সবাই মিলে কি ওরা ধরলে নাকি? সবাই মিলে ওরা ধরলে হয়? হ্যাপি হোলি, এই সবাই একটু হ্যাপি হোলি, সবাই একটু হ্যাপি হোলি করে নাও। এই টাপুরে কেউ একটু ভিজা, টাপুর চাইছে, টাপুরে ভিজা। এই মারামারি করবি না। ঈশা তিথি রে, তিথি ঈশা রে, ওভাবে ফাটবে না, পিঠের পরে দিয়ে ফাটাতে হবে। ওইটা ঈশার বুদ্ধি আছে, ওটা সব ঈশা আবার ফুটে নিচ্ছে। Happy Holi, happy Holi. এই জল দিস না আমাদের এখন। আর খেলতে পারবে না, স্নান করে নিয়েছে, আর খেলতে পারবে না। বিভা মাথা ভিজাবি না, বিভা মাথা ভিজাবি না। এই ঐশীরা কোথায়? ও মা, বিভা সরাই, বিভা সরাই, বিভা সরাই, বিভা সরে আয়, সরে আয়। ভালো হয়েছে রং, রং আমাদের বাড়ি খেলা হয়েছে শুধু। এই দেখো আমাদের বাড়ির সামনে রং খেলা হয়েছে। এই তুই তোর নিজের গায়ে দিচ্ছিস, দেখবি? বাড়ি চল, হয়ে গেছে, বাড়ি চল।
এই ওরা নিজেরা নিজেদের গায়ে ঢালছে। টাপুর বলছে আমার একটু জল দে। এই বিভা, এই ঘরে ঘরের দিকে যাচ্ছে, ঘরে যাচ্ছে। বিভা কি করলি তুই এটা? নরম মেয়ে। আরে ও বাড়ি আছে, আমরা এটা জিজ্ঞাসা করছি।
আরে এই তো ফসলের বউ, আমি কাছে এই তো খাইয়ে টাইয়ে খেলবো, ভাত খাইয়ে যাচ্ছে আরামে। কত তোমার মাথায় রং কেন?
আর সুন্দর।
হ্যাঁ, আরে শালা এইভাবে ভালো করে ডলে দিচ্ছে।
হ্যাঁ উনি খাবে, অন্যদিন কিন্তু সকাল সকাল খায়, আজকেই খাইনি।
কালকে যাবো আর দিদিস না রে।
দে দে মারাই দিতে হবে, দেখ বাবারে দিচ্ছে দেখো।
এই দিদি, এই এ টাকা, এই তুষার রয়েছে কুড়ি আয়, তোরা চার বুড়ি যা।
যা কোন জায়গায় আছে?
ভাত টাত খাবে না, কইছে আমার কোনো বাজি ওই বাজি।
আস্তে আস্তে আস্তে।
এই যাবি?
এই তুই তারও কিছু দেবো কালকে, আর পরশু দিন আয় স্নান করাই দি।
ওই তো ওরা আসছে।
আরে কিচ্ছু হয় না।
ওই যে নরম নাই নাই, এই নরম নাই নাই।
এই বেজে বাবু রং আছে তোমার কাছে, আমার একটু দিও। এই শাইন শাইন শাইন, তুই ভিডিওটা বানাবি।
তোকে দিস না।
এ আসতে দি,
খাইয়ে নে, আমার দিবি।
খাইয়ে নে।
যাদের আছে তাদের দিতে হয়। সুন্দর বা এইভাবে যদি মাখে তাহলে তো ভালোই হয়। এই দাও, তোমাদের আমি তোমাদের তোমরা কারণ আবিরের মধ্যে রং মাখাই
আরে ওদের মা বিভা।
না আমার অ্যালার্জি আছে।
এই জল এটা দেবো পিটিয়ে।
এ না
জল
আমার জল দিবি না।
এই ওর বাইরে দিস না, ওরে বাইরে দিস না।
দাও দাও সবাইকে দাও।
কাকে দেবো, কাকে
দে, বালতি ধরে নিয়ে আয়, বালতি ধরে দে,
আমি দাঁড়াও কাকা।
আমাদের আবির অনেকটা আবির
আমার সাথে এত বড় সাহস, আমার সাথে কথা বলে না, করে দেবো না।
এ বাবা, তোর মাথায় একদম দইতা হয়ে গেছে। বালতি কি না ওর নরম করে
আমার সুন্দরী কই, আমার সাথী কই,
এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কাকু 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 আমার
এ বাবা, এ বাবা,
আমার
কই আমার টুনটুনিটা কই? পুতুলকে ডাকো।
এই আর চাই না। আমার কথা দিতে পারলি না। চল দিবি দিবা দে। ও মা, একে নিচে তো চান করে যাচ্ছি।
গরম জল করেছি, স্নান করে বাড়িতে বাড়ি।
এই আর দিস না।
দেখে ভয় লাগছে, কি আছে? কত ভালো। কাজ করছে, কাকা এখনো খেলিনি, পরে খেলবে। বিভা দাদারা দিচ্ছে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আর না নাই, চল চল, তোর চান করবি। বিভা চলাই। হোলি খেলা মোটেই শেষ হচ্ছে না। এই জল দিস, জল আর না, চলাই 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 চলাই। এই ওরা আবার আসছে, ওরা।